যেখানে ভয় ও রহস্য রোমাঞ্চকর সব ধরনের গল্প রয়েছে, শুধুমাত্র মিডডে সাসপেন্সে। আর আজ আপনাদের জন্য শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ভূত ভবিষ্যৎ। তাহলে দেরি কিসের, শোনা যাক। ভূতের আবার ভবিষ্যৎ হয় নাকি? এই প্রশ্নটা ছিল শুরুর, আর তারপর যা ঘটল তা ছিল কল্পনাতীত, যে গল্পে অতীতের ছায়া আজও হেঁটে বেড়ায় ভবিষ্যতের পথে। তাহলে চলুন শুনে নিই শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ভূত ভবিষ্যৎ, যেখানে বাস্তব আর অবাস্তবের সীমারেখা ধুয়ে যায় রহস্যের জলে। দেরি কিসের, চলুন শুনে নেবেন। গভীর রাত্রে টেবিলের উপর ঝুঁকে বসে উপন্যাসখানা লিখছিলাম। টেবিলের এক কোণে মোমবাতিটা গলে গলে জ্বলছিল। হঠাৎ চোখ তুলে দেখি প্রেত সামনে এসে দাঁড়িয়েছে। কলম রেখে দৃঢ়স্বরে বললাম, আমি পারবো না। প্রেত কাতর চোখে আমার দিকে চেয়ে রইল। মিনতি ভরা গলায় বলল,
আপনি দয়া না করলে আমার আর উপায় নেই, মেয়েটা নষ্ট হয়ে যাবে। পাড়ার ছেলেগুলো তার পিছনে লেগেছে।
প্রেতের কণ্ঠস্বর ঘষা ঘষা, গ্রামাফোন রেকর্ডে গান শুরু হবার আগে যেরম শব্দ হয় অনেকটা সেই রকম। আমি বিরক্ত হয়ে বললাম, তা আমি কি করব, আপনি অন্য কারোর কাছে যান না। প্রেত বলল,
আর কার কাছে যাব, সবাই চোর, আপনি দয়া করুন।
ভূতের কথায় মনটা একটু নরম হলো। সত্য বটে আমি দেনার দায় লুকিয়ে আছি, কিন্তু তবু চুরি যে করব না এ বিশ্বাস ভূতেরও আছে। বললাম, আচ্ছা আপনি ওই মেয়েটাকে কিংবা তার বাপকে আপনার কথা বললেই পারেন, তারা নিজেরা নিজের ব্যবস্থা নেবেন, আমাকে কেন? প্রেত একটি গভীর নিঃশ্বাস ফেলল। মোমবাতির শিখা একটু নড়ে উঠল। সে বলল,
চেষ্টা কি করিনি, আমাকে দেখে ভয় হাউমাউ করে ওঠে। তারপর বাড়িতে রোজা দেখে ছাড়িয়েছে, ওদিকে আর আমার যাবার উপায় নেই।
রাত্রি প্রায় 12টা। আমি ফু দিয়ে মোমবাতি নিভিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। প্রেত সঙ্গে সঙ্গে এসে তক্তপোষের পাশে বসল। করুণ স্বরে বলল,
দয়া করুন, আপনার কল্যাণ হবে।
বড় বিপদে পড়েছি। আমি একজন সাহিত্যিক, বাজারে নাম হয়েছে, কিন্তু নাম হলেই বাজারে সাহিত্যদের টাকা হয় না। ফলে একদিন যারা বন্ধু ছিলেন তারা মহাজন হয়ে উঠলেন। আমাকে দেখলেই মুখ ভার করেন কিংবা তাগাদা করেন। বন্ধুত্বের দাক্ষিণ্যে যখন একেবারে শেষ হয়ে গেল, তখন স্থির করলাম কলকাতা থেকে অন্তত কিছুদিনের জন্য গা ঢাকা দেব। ভাগ্যক্রমে একজন প্রকাশক একটি উপন্যাস লেখা বরাত দিলেন, কিন্তু দাদনও আদায় করলাম। সেই দাদনের টাকা নিয়ে কলকাতা থেকে সরে পড়েছি এবং পশ্চিমবঙ্গের একটি শহরের জীর্ণ খোলা ঘর ভাড়া নিয়ে বাস করছি। উপন্যাস শেষ না হলে আমি ফিরব না। আমার খোলা ঘরের জানলা ভাঙা, খাপড়ার ছাউনিও নিরবচ্ছিন্ন নয়। আসবাবের মধ্যে একটা তক্তপোষ, নড়বড়ে টেবিল ও একটি টুল। যিনি ঘরটি ভাড়া দিয়েছেন তিনি পাশের পাঁচিল ঘেরা মস্ত বাড়িতে থাকেন। মহাজনী কারবার আছে। এ জগতে মহাজনী কারবার কিংবা পুস্তক প্রকাশকের ব্যবসা না করতে পারলে বেঁচে সুখ নেই। মহাজন নিকুঞ্জবাবুর চোখ দুটি বড় সনিগ্ধ। এক মাসের ভাড়া আগাম নিয়ে থাকতে দিয়েছেন। অল্প দূরে একটা সস্তা হোটেল আছে, সেখানেই খাওয়ার ব্যবস্থা করেছি। প্রথম 3 দিন বেশ নির্বিঘ্নে কেটে গেল। উপন্যাস শুরু করে দিয়েছি। খোলা ঘরে যে উপদেবতার যাতায়াত আছে তা জানতে পারিনি। চতুর্থ দিন রাত্রে আলো নিভিয়ে শোয়ার উদ্যোগ করলাম। আমার অভ্যাস মতো বিছানায় শুয়ে একটা বিড়ি না খেলে ঘুম আসে না। দেশলাই জ্বালতেই চোখে পড়ল কে যেন তক্তপোষের পাশে বসে আমার দিকে এক দৃষ্টে চেয়ে আছে, দুটো আগ্রহ ভরা চোখে। চমকে উঠে বললাম, কে? সঙ্গে সঙ্গে মূর্তিটা মিলিয়ে গেল। আবার দেশলাই জ্বাললাম, কেউ নেই। ভাবলাম ভুল দেখেছি, অনেকক্ষণ ধরে লিখলে এমন হয়, চোখের ভ্রান্তি। বিড়ি শেষ করে ঘুমিয়ে পড়লাম। আমার স্নায়ু দুর্বল নয়, ভূতের ভয় করি না। ভূত থাকে থাক, তাকে ভয় করার কোনো কারণ নেই। ভূতের চেয়ে মানুষকেই বেশি ভয়। পরের দিন সকালে রাত্রিরের কথা আর মনে রইল না। সারাদিন উপন্যাস লিখলাম। উপন্যাসে প্রেমের প্রগতি দেখাচ্ছি। আমার হিরো একেবারে নিম্নতম স্তর থেকে আরম্ভ করেছি। এক ম্যাথর কন্যার প্রতি অবৈধভাবে আকৃষ্ট হয়ে তাকে পৈশাচ বিয়ে করবার প্রস্তাব রেখেছে। আর যারা পৈশাচ বিয়ের প্রকৃত অর্থ জানেন না তারা অভিধান দেখুন।
কাহিনী বেশ জমে উঠেছে। তারপর রাত্রে যথারীতি তক্তপোষের পাশে শুয়ে বিড়ি ধরেলাম, দিয়ে ঘুমোবার চেষ্টা করলাম, কিন্তু ঘুম হলো না। হঠাৎ চটকা ভেঙে শুনলাম ঘষা ঘষা গলায় কে বলছে,
ঘুমোলেন নাকি?
অন্ধকারে কিছু দেখা গেল না, কিন্তু মনে হলো যিনি এই প্রশ্নটা করেছেন তিনি তক্তপোষের পাশে বসে আছেন। কিছুক্ষণ নীরব থেকে বললাম, আপনি কে? উত্তর এলো,
কি বলে পরিচয় দিই? যখন বেঁচে ছিলাম তখন নাম ছিল নন্দদুলাল নন্দী।
বললাম, খাসা নাম, আপনি কি তাহলে প্রেত? প্রেত বলল,
হ্যাঁ, কিন্তু আপনি ভয় পাবেন না, আমার কোনো বদমতলব নেই।
আমি একটা হাই তুলে বললাম, বদমতলব থাকলেও আপনি আমার কোনো অনিষ্ট করতে পারবেন না, আপনি তো হাওয়া। তবে আমি ভয় পেয়ে নিজের নিজের অনিষ্ট করতে পারি বটে। প্রেত নিঃশ্বাস ফেলল,
তা বটে।
মনে পড়ল দেশলাইয়ের বাক্সটা মাথার শিয়রেই আছে, সেই দিকে হাত বাড়িয়ে বললাম, আমার সঙ্গে কি কিছু দরকার আছে? প্রেত বলল,
দরকার এমন কিছু নয়, কথা করবার লোক পাই না, আপনি স্বজাতি তাই।
দেখলাম প্রেতের অবস্থা আমার মতো, সম্ভবত বন্ধুদের নিকটে টাকা ধার নিয়েছে। বিছানায় উঠে বসে দেশলাই জ্বালাতে যাচ্ছি, সে বলল,
দেশলাই জ্বালাবেন?
কেন, আপনার আপত্তি আছে?
হঠাৎ আলো জ্বাললে একটু অসুবিধে হয়।
তবে থাক, কাল আপনার চেহারাটা একটু জন্য দেখেছিলাম, ভালো ঠাউর করতে পারিনি।
তা থাক।
কিছুক্ষণ চুপচাপ। ভাবলাম বেচারা কথা কয়বার লোক পায় না, স্বজাতি পেয়ে আলাপ করতে এসেছে, আমার কিছু বলা না বলার দরকার। আপনি কি কাছে পিছে কোথাও থাকেন?
পাশে পাঁচিল ঘেরা বাগানে পুরনো নিম গাছ আছে, তাতেই থাকি।
তাই নাকি? আপনিও বুঝি নিকুঞ্জবাবুর ভাড়াটে? কত ভাড়া দিতে হয়? প্রেত রসিকতা বুঝল না, বলল,
বাড়ি বাগান একদিন আমারই ছিল, আমার প্রভুত্বের কাছে নিকুঞ্জ পাল কিনেছি।
বটে, আপনার প্রপৌত্র বেঁচে আছেন বুঝি?
হ্যাঁ, তার অবস্থা বড় খারাপ হয়ে গেছে।
প্রপুত্র, তাহলে আপনি আন্দাজ 80-90 বছর আগে ছিলেন।
সিপাহী যুদ্ধের সময় আমি ছিলাম, মুৎসুদ্দিদের কাছে পয়সা করেছিলাম, ভেবেছিলাম 7 পুরুষ বসে খাবে, কিন্তু।
প্রেতের কথা শেষ হলো না। আমি অভ্যাস মতো অন্যমনস্কভাবে একটি বিড়ি মুখে দিয়ে ফস করে দেশলাই জ্বালালাম। প্রেতের তাস চমকিত চেহারাখানা ক্ষণিকের জন্য দেখা গেল, তারপর সে হাওয়ায় মিলিয়ে গেল। আবার হয়তো আসবে ভেবে কিছুক্ষণ বসে বিড়ি টানলাম, কিন্তু প্রেত আর আসলো না। তারপর কয়েক রাত্রি তার আর দেখা পেলাম না। এদিকে আমার উপন্যাস দ্রুত অগ্রসর হয়ে চলেছে। হিরো এখন এক রাজকন্যার কর্মজাহারির উদ্যোগ করছে। এরপর আসবে গোপকন্যা। স্থির করেছি এইভাবে ধাপে ধাপে তুলে হিরোকে এক চিত্রাভিনবীর সহিত বিবাহ দিয়ে দেব। উপন্যাসের নাম রেখেছি স্বর্গের সিঁড়ি। সেদিন রাত্রে খাওয়ার পর আলো জ্বেলে লিখতে বসেছিলাম। খুব মন লেগে গিয়েছিল, সময়ের হিসাব ছিল না। মন জগতে নিরুষ্কস ভ্রমণ করতে করতে হঠাৎ পা পিছলিয়ে স্থূল জগতে ফিরে আসলাম। দেখি টেবিলের ওপার পারে দাঁড়িয়ে প্রেত মিটি মিটি হাসছে। আজ প্রেতকে প্রথম ভালো করে দেখলাম। সূক্ষ্ম মূর্তি, তবু চেহারার মধ্যে অস্পষ্টতা কিছু নেই। গায়ে ফিতে বাঁধা মেজরাই, মেটে মেটে রং, সরু পাকানো গোঁফ, চোখ দুটো সজাগ ও প্রাণ বস্তু। বয়স আন্দাজ 55, নিতান্তই সেকালের বাঙালি চেহারা। প্রেত বলল,
কি লেখেন এত?
বললাম, উপন্যাস।
সে কাকে বলে? আমাদের সময় তো ছিল না।
উপন্যাস কি তা বুঝিয়ে দিলে প্রেত সাগ্রহে বলল,
ও, গোলে বাক্কাগুলির গল্প, রূপকথা। তা বলুন না শুনি।
সংক্ষেপে গল্পটা বললাম। শুনে ভূত ছি ছি করে উঠল। বললাম, ছি ছি বললে চলবে কেন? এ না হলে তো বই কাটে না। যা হোক, কদিন আসেনি কেন? প্রেত বলল,
আপনি অদ্ভুত লোক, অন্য লোক ভূত দেখলে আঁতকে ওঠে, আপনি গ্রাহ্যই করেন না।
সে রাত্রে আচমকা দেশলাই জ্বেলেছিলাম বলে রাগ হয়েছিল বুঝি?
রাগ নয়, চমকে গিয়েছিলাম। চমকে গেলে আর শরীর ধারণ করা যায় না।
খাতা টেনে নিয়ে বললাম, আচ্ছা আজ আপনি আসুন, পরিচ্ছেদটা শেষ করতে হবে। মাঝে মাঝে আসবেন, গল্প স্বল্প করা যাবে।
আচ্ছা।
প্রেত চলে গেল।
তারপর প্রেত প্রায় প্রতি রাত্রেই আসে, কিছুক্ষণ গল্পগুজব হয়, তারপর আসুন বললেই হাওয়ায় মিলিয়ে যায়। এই আমার সাপে বর হয়েছে। এখানে এসে মানুষ প্রতিবেশীর সঙ্গে ইচ্ছা করলে আলাপ পরিচয় করে নেওয়া যায়, কিন্তু তারা যে মোটেই অবাঞ্ছনীয় নয়। প্রেতের সঙ্গে যতটুকু ইচ্ছা মেলামেশা করি, সঙ্গ পিপাসা মিটলেই তাকে চলে যেতে বলি, সে চলেও যায়। মানুষ প্রতিবেশীকে এত সহজে তাড়ানো যেত না। ঘন্টা ধরে থাকতেন তিনি সৎ প্রসঙ্গ আলোচনায়। আমারই ভূতই ভালো। একদিন ভূত জিজ্ঞাসা করল,
আচ্ছা, আপনি সংসার করেছেন?
বললাম, সংসার মানে বিয়ে, সর্বনাশ। একলা শুতে ঠাই পাই না, শঙ্করাকে ডাকি, ও কার্যটি আমাকে দিয়ে হবে না। ভূত একটু হাসল, কিছুক্ষণ যেন অন্য মনস্ক থেকে হঠাৎ বলল,
দেখুন, আপনার সঙ্গে কদিন মেলামেশা করে বুঝেছি আপনি সজ্জন, চোরছাচর নয়। কিন্তু আমি অনেকদিন থেকে আপনার মতো একজন মানুষ খুঁজছি। আমার একটি অনুরোধ আছে, আপনাকে রাখতে হবে।
ভূত যে নিছক আমার সঙ্গলাভের জন্য নয়, একটা মতলব নিয়ে আমার কাছে ঘোরাঘুরি করছে তা এতদিনে বুঝতে পারিনি। বোঝা উচিত ছিল মুচদ্দির পেতাত্তা বিনা প্রয়োজনে কারোর সঙ্গে ঘনিষ্ঠতা করবে মনে করাও অন্যায়। সতর্কভাবে বললাম, কি অনুরোধ? ভূত তখন টেবিলের উপর কোনোই রেখে নিজের বংশৈতি কথা বলতে আরম্ভ করল। আন্দাজ করলুম কাকড়া বিছের লেজে যেমন হোল থাকে, অনুরোধটা গল্পের ঠিক শেষে আছে। নন্দদুলাল নন্দী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবদের সঙ্গে ব্যবসা করে প্রচুর উপার্জন করেছিল। জমিদারি, বাগান, ক্ষেত, বালাখানা সবই হয়েছিল। তাই তখন 53 বছর বয়স। তখন সিপাহী বিদ্রোহের গণ্ডগোল আরম্ভ হলো। এদিকে যুদ্ধ বিগ্রহের সম্ভাবনা বিশেষ ছিল না, কিন্তু যার টাকা আছে তার আশঙ্কার শেষ কথা। একদা গভীর রাত্রিকালে নন্দদুলাল একটি পিতলের ঘটিতে 100 মোহর পুড়ে বাগানের নিম গাছ তলায় পুঁতে রাখল। আর সবই যদি যায়, 101 পরি মোহর তো বাঁচবে।
মুটিনির হাঙ্গামা এদিকে আসলো না বটে, কিন্তু অরাজকাতর সময় হঠাৎ একদিন নন্দদুলালের বাড়িতে ডাকাত পড়ল। নন্দদুলালের হৃদযন্ত্র দুর্বল ছিল, সে বেবাক হার্ট ফেল করে মারা গেল। ডাকাতরা লুটপাট করে চলে গেল। তারপর ক্রমে দেশ ঠান্ডা হলো, শান্তি শৃঙ্খলা ফিরে আসলো। নন্দদুলাল হিসেবি লোক ছিল, তাই তার আমলে চাল বেশি বাড়িতে পায় না। তার পুত্র যশোদুলাল আমলে বাবুয়ানি বাড়ল। আগে দোল দুর্গা উৎসবের সময় হরিকীর্তন কত কথা হতো, এখন বাইজি নাচ দেখা দিল। তারপর তস্যপুত্র ব্রজদুলাল এসে বিলাসিতা চরম করে ছেড়ে দিল। জুতোয় মুক্তার ঝালার লাগিয়ে বাইজির পল পন্টন পুষে 100 টাকার নোটের তারা উড়িয়ে সে যখন পৃথিবী থেকে বিদায় নিল, তখন লক্ষ্মীও বিদায় নিয়েছে। বাকি আছে শুধু বাগান ঘেরা বাড়িখানা। ব্রজদুলালের পুত্র গোপীদুলাল নিরীহ মানুষ, বাপের ভোক্তা বিশিষ্ট এঁটো পাতায় যতদিন পারল চলাইল। শেষ পর্যন্ত তাকে বাড়ি বিক্রি করতে হলো। তারপর গত 20 বছর ধরে গোপীদুলাল বাড়ির বিক্রয় মূল্য নিয়ে এবং সামান্য কাজকর্ম করে অতি দিনভাবে সংসার চালাত। তার স্ত্রীর মৃত্যু হয়েছে, একমাত্র কন্যার বয়স 21, কিন্তু এখন তার বিবাহ দিতে পারে না। উপরন্তু কয়েক বছর যাবৎ তাকে দুরন্ত হাঁপানি বেগে ধরেছে। কাহিনী শেষ হলে জিজ্ঞাসা করলাম, আপনার প্রপুত্র মানে গোপীদুলালবাবু এইখানেই থাকেন? প্রেত বলল,
হ্যাঁ, বেনিপাড়ার একধারে একটা ভাঙা বাড়ি পড়ে আছে, তার বেশি দিন নয়, তাকে কালে ধরেছে। আর তো কিছু নয়, গোপী দুলাল মরে গেলে মেয়েটা ভেসে যাবে।
বলে করুণ নিঃশ্বাস ফেলল। সন্দেহ হলো প্রেত বুঝি ঘটকালি করছে। মনকে দৃঢ় করে বললাম, দেখুন, আমি আগেই বলেছি বিয়ে করার মতো অবস্থা আমার নয়, আপনি অনুরোধ করবেন না। প্রেত তাড়াতাড়ি বলল,
না না, অনুরোধ করছি না, আমি বলছিলাম আপনি যদি দয়া করে মোহরগুলি গোপী দুলাল বাবুর কাছে পৌঁছে দেন, তাহলে সে মেয়েটার বিয়ে দিয়ে মরতে পারে।
অবাক হয়ে বললাম, মোহরের ঘটি কি এখনো নিমতলায় পোতা আছে নাকি? প্রেত বলল,
হ্যাঁ, মরার আগে কাউকে বলে যেতে পারলাম না, যেমন পুঁতেছিলাম তেমনি পোতা আছে, তাই তো নিম গাছ ছাড়তে পারি না।
কিছুক্ষণ স্তম্ভিত হয়ে বসে রইলাম। আশ্চর্য এই যে ভূতের কথায় তিলমাত্র অবিশ্বাস জন্মাল না। 100 আকবরী মোহর, আকবরী মোহরের দাম কত জানি না, কিন্তু বর্তমানকালে এক আকবরী মোহরের দাম 10,000 টাকার কম হবে না। ক্ষীণ কণ্ঠে বললাম, এত সোনা, এর দাম যে অনেক। ভূত বলল,
সেই জন্যই তো কাউকে বিশ্বাস করতে পারি না, এই এক আপনি ভরসা।
চমকে উঠলাম, আমি আমি কি করব? ভূত মিনতি করে বলল,
খুঁটিটা খুঁড়ে বার করতে হবে, বেশি করতে হবে না, হাতখানে করলেই পাওয়া যাবে।
কিন্তু খুঁড়বে কি আমি? ভূতের চোখে নীরব অনুনয় জানল। আমি চটে উঠে বললাম, বেশ ভূত তো আপনি, ও বাগান এখন নিকুঞ্জ পালের দখলে, সে আমাকে খুঁড়তে দেবে কেন? আর আমি বা তাকে কি বলবো? বলবো, মশাই আপনার বাগানের মোহর পোতা আছে, তাই খুঁড়তে এসেছি। ভূত বলল,
না না, আপনি দিনের বেলা যাবেন কেন? দুপুর রাত্রে চুপি চুপি পাঁচের ডিঙে নিম গাছটা বাড়ি থেকে অনেক দূরে, বাগানের এক কোণে। রাত্রে বাগানে কেউ থাকবে না।
আমি বিড়ি ধরার উপক্রম করলাম। বললাম, মাফ করবেন, আমার দ্বারা হবে না। রাত্রিবেলা পরের বাগানে যদি ধরা পড়ি, ঠ্যাঙায় দড়ি পড়বে। নিকুঞ্জপাল এমনিতেই আমাকে সন্দেহের চোখে দেখে, আমি পারবো না। দেশলাই জ্বালালাম। তারপর কয় রাত্রি উপরযুক্তভাবে ভূতের সঙ্গে ঝোলাঝুলি চলল। আমি অটল, ভূত ও নাছর বান্দা। আমি যত বলি পারবো না, ভূত ততই বলে,
দয়া করুন,
যে রাত্রের দৃশ্য আরম্ভ করেছি তারপরে কয়েক রাত্রি কেটে গেল। হঠাৎ দেশলাই জেলে ভূতকে তাড়াবার চেষ্টা করলাম, কিন্তু ভূত এখন দেশলাইয়ের অভ্যেস হয়ে গিয়েছে। কিন্তু যখন অদৃশ্য হয়ে গেল, আবার ফিরে এসে এবং কাতর কণ্ঠে বলল,
দয়া করুন, সৎ বংশের মেয়ে নষ্ট হয়ে যাবে।
আমার অবস্থা সঙ্গীহীন হয়ে উঠল। রাত্রে ঘুম নেই, সারা রাত্রি ভূতের সঙ্গে তর্ক করি। উপন্যাস লেখা বন্ধ হয়ে গিয়েছে। একদিন মরিয়া হয়ে বললাম, বেশ রাজি আছি, কিন্তু আমাকেও মোহরের ভাগ দিতে হবে। ভূত মুছুদ্দি। সে ক্ষণিক বিবেচনা করে বলল,
বেশ, আপনি 5% দালালি পাবেন, 5খানা মোহর আপনার।
অতঃপর আর না বলবার উপায় রইল না। 5খানা মোহর মানে 500 টাকা।
500 টাকার জন্য অতি বড় দুঃসাহসিক কাজ করবে না এমন সাহিত্যিক কজন আছে? আমার দুঃখ এই যে বাকি 95টি মোহর হজম করতে পারবো না। পেটের দায় কুৎসিত উপন্যাস লিখি বটে, কিন্তু চুরি করতে পারবো না। তাছাড়া চুরি করে যাবই বা কোথায়? নন্দদুলাল মুচুদ্দির হাত এড়াবো কি করে? রাত্রি 2:30টার সময় প্রেতের অনুগামী হয়ে বাইরে বেরোলাম। আকাশে কৃষ্ণপক্ষের এক ফালি চাঁদ ছিল, তারই আলোয় পাঁচিল টপকে নিকুঞ্জ পালের বাগানে ঢুকলাম। ভূত দেখি যা হয় না তাই হলো। বুকে ভিতর দুমদাম শব্দ হতে লাগলো। ভূত দেখিয়ে দিল এক স্থানে কয়েকটা কোদাল শাবল খস্তা পড়ে আছে। একটা খস্তা তুলে নিলাম। ভূত পথ দেখিয়ে নিম গাছের তলায় নিয়ে গেল। নিম গাছ তলায় একটা স্থানে আঙুল নির্দেশ করে ভূত কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে তদারক করতে লাগলো। আমি খুঁড়তে আরম্ভ করলাম। চারিদিক নিশুতি, কোথাও সারা শব্দ নেই। মনে হলো আমিও মানুষ নই, কোনো স্বপ্নস্থূল সূক্ষ্ম জগতের বাসিন্দা। আধ ঘন্টার মধ্যেই ঘটি নিয়ে নিজের ঘরে ফিরে আসলাম। ঘটির গায়ে সবুজ রঙের কলঙ্ক, কিন্তু ভিতরে 100 নিকলস্ক আকবরী মোহর ঝকমক করছে। ভূত আত্মাভিমানসূচক একটা ভঙ্গি করে বলল,
কি বলেছিলাম?
আমার গায়ে তখন কাল ঘাম ঝরছে। ফস করে দেশলাই জ্বালিয়ে আমি একটা বিড়ি ধরালাম। ভূতকে বেশি আশকারা দেওয়া ভালো নয়। পরদিন সকালে আবার ঘটি খুলে দেখলাম স্বপ্ন নয়, মায়া নয়, মতিভ্রম নয়, সত্যিই 100 মোহর। তার মধ্যে হতে 5টা সরিয়ে রেখে 95টা পুটলিতে বেঁধে নিয়ে বাইরে বেরোলাম। আর দেরি নয়, সোনার মোহ বড় মোহ, বেশিক্ষণ কাছে রাখলে হয়তো লোভ সামলাতে পারবো না। বেনেপাড়ার এক প্রান্তে গোপী দুলালের বাড়ি খুঁজে বের করলাম। নোনা ধরা চটা ওঠা বাড়ি, তার সম্মুখে ঝাঁকড়া চুলো একটা ছোকরা শীষ দিতে দিতে পায়চারি করছে। আমি দরজার কড়া নাড়তে ছোকরা আমার পানে অপাঙ্গ দৃষ্টিতে নিক্ষেপ করে চলে গেল। একটি মেয়ে এসে দরজা খুলল। তারপর অপরিচিত ব্যক্তি দেখে একটু ভিতরের দিকে সরে গিয়ে নততরে দাঁড়িয়ে স্থলিত স্বরে বলল,
কাকে চান?
বাবা বাড়ি নেই।
বুঝলাম গোপী দুলালের আইবুড়ো মেয়ে, গায়ের রং ফর্সা, মুখখানি নরম ও সুশ্রী, সর্বাঙ্গে ভরা যৌবন, কিন্তু চোখে মুখে আতঙ্ক, যেন নিজের যৌবন ভয় সর্বদা স্ততচকিত হয়ে আছে। পরিধানে বোধ করি বাপের এক লাদ ময়লা ধুতি, গায়ে ব্লাউজের অভাব ঢাকা দেওয়ার জন্য আঁচলটা বুকের উপর দুই ফের করে জড়ানো। আমার কণ্ঠ যেন কে চেপে ধরল। গলা ঝেড়ে বললাম, এটা কি গোপীদুলাল বাবুর বাড়ি?
হ্যাঁ।
তিনি বাড়ি নেই, কখন ফিরবেন?
হাসপাতালে গেছেন, ফিরতে বোধহয় দেরি হবে।
ও, আমি একটু চিন্তা করে বললাম, তার সঙ্গে আমার বিশেষ দরকার ছিল, আমি ওবেলা আবার আসবো, ওকে বলে দিও।
আচ্ছা।
মেয়েটি চোখ তুলল। আমার খোলা ঘরের ফিরে গিয়ে একটার পর একটা বিড়ি টানতে লাগলাম। মাথা গরম হয়ে উঠল। দুই বান্ডিল বিড়ি শেষ করে ভয়চকিত যৌবন, দুঃসহ অসহায় যৌবন, আপনার মাংস হরিণ বই। ভূতের সঙ্গে পরামর্শ করতে পারলে ভালো হতো, কিন্তু ভূত দিনের বেলা আসে না। অপরান্তে আবার গেলাম। এবার দালালির মোহর পাঁচটা নিয়ে গেলাম। মেয়েটি দরজা খুলে দিল, বলল,
বাবার শরীর বড় খারাপ, দেখা করতে পারবেন না। কি দরকার আপনার?
হঠাৎ জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? ত্রাস বিস্মিত চোখ তুলে হর্ষ কণ্ঠে সে বলল,
আজ্ঞে কমলা।
আমি বললাম, কমলা, তোমার বাবাকে বলো আমার কাছে তার কিছু টাকা পাওনা আছে, তাই দিতে এসেছি। দরজায় ছায়া অন্ধকার হতে সে বিহ্বল চোখে আমার দিকে চাইল, তারপর ছায়ার মতো অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ পরে ফিরে এসে বলল, গোপী দুলাল বাবু বিছানায় শুয়ে আছেন, হাঁপাচ্ছিল।
আসুন।
অকাল বৃদ্ধ জীর্ণ মানুষ, চোখে উৎকণ্ঠা ভরা ক্লান্তি। আমি পাশে বসে বললেন,
আপনাকে টাকা পাওনা আছে বলে মনে পড়ে না তো?
আমি বললাম, টাকার কথা পরে বলবো, এখন আমার একটা প্রস্তাব আছে। আমি আপনার স্বজাতি ভদ্র সন্তান, আপনার মেয়েকে বিয়ে করতে চাই। গোপী দুলাল দিশাহারা হয়ে গেলেন। আমি বিভ্রান্তিভাবে নিজের পরিচয় দিলাম। তার হাঁপানি যেন আরও বেড়ে গেল। শেষে বললেন,
কমলার বিয়ে দিতে পারবো এ আমার আশার অতীত। আমার তো পয়সা নেই।
আছে বই কি, এই যে, বলে আমি পুটলি খুলে 100 মোহর তার সামনে ঢেলে দিলাম।
কমলাকে বিয়ে করেছি, শ্বশুর মহাশয় কিন্তু টিকলেন না। বিয়ের পরদিনই মারা গেলেন। আকস্মিক ভাগ্য উন্নতিতে তার সহ্য হলো না। কলকাতায় ফিরে এসে বন্ধুদের ঋণ শোধ করেছি, পুস্তক প্রকাশকের ব্যবসা ফাঁদবার আয়োজন করেছি, উপন্যাসখানা ছিঁড়ে ফেলে দিয়েছি। এবার একখানা রোম্যান্স ভরা ভদ্র উপন্যাস ধরব, যা পড়ে কমলা লজ্জা পাবে না। নন্দদুলালের সঙ্গে আর একবার মাত্র দেখা হয়েছিল। আমি বলেছিলাম, কেমন খুশি হয়েছেন তো? নির্লজ্জ প্রেত চোখ টিপে মুচকি হেসে
তালাইশটা একটু বেশি নিয়েছে
বলে অদৃশ্য হয়ে গিয়েছিল। ভূতের কৃপায় আমার ভবিষ্যৎ এখন বেশ উজ্জ্বল। আজকের মতো গল্প এইখানেই শেষ। তবে পরের সপ্তাহে আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউন উইথ আস। গল্পের নিয়মিত আপডেটস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে সেট করে রাখতে হবে। নিজে তো শুনছিনি, সকলকে শোনান। তাহলে দেখা হবে পরের সপ্তাহে। না, শোনা হবে।